প্রিয় ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার্থীরা এবং আপনারা যারা গার্ডিয়ানরা ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমরা যারা বা আপনারা যারা গার্ডিয়ানরা দেখছেন যে কিভাবে আপনার বাচ্চাকে আপনি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য লিখিত প্রস্তুতি বা রিটেন প্রস্তুতিটাকে সম্পন্ন করাতে পারেন। আসলে শুরুতে আমরা একটু বুঝে নেই যে লিখিত বা রিটেন এই প্রস্তুতিটা কি বা কিভাবে নিব। সত্যি কথা বলতে কি, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় গত দুইটা বছরে মোটামুটি আমরা বলতে পারি যে বাংলা এবং ইংলিশে প্রায় টোটাল মিলে 40 থেকে 60 মার্কস আমরা দেখতে পাচ্ছি যে লিখিত থেকে আসছে। 40 থেকে 60 মার্ক টোটাল, আরো বেশি এসেছে আমরা দেখেছি। মানে কি, মানে ফ্রি হ্যান্ড রাইটিং ধরনের যে লেখাগুলা বা একটা জিনিস একটা টপিক দিবে লিখতে হবে, মানে নিজের বানিয়ে লিখতে হবে অথবা বইয়ের কোনো টপিককে নিজের মতো করে লিখতে হবে। সো মোটামুটি 300 মার্কের মধ্যে 30 থেকে 60 মার্ক, এটা কিন্তু অনেক বেশি। এবং আমরা একটা বছর দেখেছিলাম 80 মার্ক এসেছিল টোটাল, 40 এবং 40। সো এই যে 80 মার্ক, এই 80 মার্কে যদি কেউ পিছিয়ে যায় তার কিন্তু চান্স পাওয়া আলটিমেটলি হবে না। সো আপনার আদরের সন্তানকে বা তুমি যদি পরীক্ষা দিয়েছো যারা, তোমরা যদি চান্স পেতে চাও, তোমাদের কিন্তু ইংলিশ আর তোমার হচ্ছে বাংলা এবং কারেন্ট কিছু ইস্যুসে এখানে কিন্তু ভালো করতে হবে। আচ্ছা, এখানে আমি একটু ঠিক করে নেই। ওকে, একটা একটা দেখাচ্ছি। সো আমাদের যে বাংলা, এই বাংলা ফ্রি হ্যান্ড রাইটিং বা বাংলা যে লিখিত প্রস্তুতি, সেটা কিভাবে নিতে পারি আমরা? প্রথমত কি আমাদের নিজেদের বাংলায় মানে লেখার প্র্যাকটিস থাকতে হবে, ঠিক আছে? আমাদের মোটামুটি বলতে পারি আমরা প্র্যাকটিস করতে হবে প্রতিদিন অ্যাটলিস্ট একটা করে লেখা, একটা বাংলা লেখা, একটা ইংরেজি লেখা। কিভাবে প্র্যাকটিস করতে পারি আমরা? আমরা যে কোনো একটা টপিক নিব নিজের মতো করে, বা আমরা ধরো এভাবে নিলাম যে একটা মানে আমাদের এরকম একটা টপিক, যে টপিক একটা যে গ্রাম্য জীবন ও শহুরে জীবন, এটা কিন্তু একটা টপিক। এই টপিকের মানে কেউ ধরো তুমি প্রথম দিন লেখা শুরু করলা এই গ্রাম্য জীবন এবং শহুরে জীবন নিয়ে, তুমি হচ্ছে প্রথম দিন লিখে কি দেখবা যে তুমি কিন্তু মানে হচ্ছে না, মানে তোমার লেখাটা খুবই সুন্দর হচ্ছে না। শুধু লিখলেই হবে না, এই লেখাটা তোমার বড় কাউকে দেখাতে হবে, তোমার আব্বু আম্মুকে দেখাতে পারো। আপনি যদি গার্ডিয়ান হন, আপনি যদি মানে দেখতে পারেন দেখবেন, তাছাড়া আপনারা যদি দেখতে না পারেন আপনি কাউকে একজনকে ম্যানেজ করবেন, তার বড় ভাই বোন বা তার একজন যদি মানে খালা মামা যেই হোক, এইভাবে লেখার প্র্যাকটিস করতে হবে এন্ড লেখার যে ভুলগুলো আছে সেগুলোকে ধরতে হবে। ওকে, এটা তারপর ধরলাম আমরা ইংলিশের যে টপিকগুলো, এরকমই যে এই টপিকটার একটা ইংলিশ ভার্সন যদি আমরা দেখি সেটা কি, village life and city life. Okay, village life and city life, এটা কিন্তু একটা টপিক। এই টপিকটাতে কিন্তু আমরা খুব ভালো মতো করতে পারি, ঠিক আছে? এই টপিকটা যদি আমরা একটু ভালো মতো পড়ি তাহলে এই টপিকটাতেও কিন্তু লেখা যাবে টাইম নিয়ে, ঠিক আছে? তারপরে কারেন্ট ইস্যুস, যেটা কারেন্ট ইস্যুসটা কি, মানে বর্তমানে যে কারেন্ট অ্যাফেয়ার্স, বর্তমানে যে যে ধরনের ইস্যুগুলো হচ্ছে সারা দুনিয়াতে, হ্যাঁ ধরে নাও যে তোমার হচ্ছে প্যালেস্টাইন ইস্যু, তারপর হচ্ছে আমরা যদি দেখি বাংলাদেশে মানে পলিটিক্যাল টার্মোয়েল, এই যে এই ধরনের জিনিসটা মানে কি যে রাজনৈতিক যে অস্থিরতা সামনে কিন্তু হবে, খুব রাজনৈতিক অস্থিরতা হবে, এটা সেটা হবে। সো এই যে টপিকগুলো আছে, এই জিনিসগুলো যদি আপনার বাচ্চা ভালো মতো লিখতে না পারে, আপনি ওকে একটা লিখতে দিন। আপনি প্রথম দিন লেখা শুরু করেন এইভাবে যে my self, তুমি হচ্ছে মাই সেলফটা লিখো। মাই সেলফটা যদি ও লিখতে পারে, তাহলে ওকে কি পরের দিন আরো একটা কোশ্চেন টপিক দেন, my father, my mother, my school, তারপর হচ্ছে why do you want to get admitted in cadet college, এই যে টপিকগুলো, এগুলো খুব ভালো মতো পড়তে হবে। আর আপনার বাচ্চাকে আপনি এতদিন কোচিং করিয়েছেন, বা তুমি যদি স্টুডেন্ট হও, তুমি এতদিন কোচিং করেছো, তুমি যদি এতদিন কোচিং করে তোমার যদি মনে হয় যে তোমার প্রিপারেশন খুব ভালো হয়নি, তুমি হচ্ছে 40% প্রিপারেশন তোমার হয় নাই, সো এই প্রিপারেশন যদি তোমার ভালো না থাকে, সেজন্যই তোমার যদি না হয়, আমরা অন্বেষণ ক্যাডেট একাডেমি থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি এই শেষ মোমেন্টে একটা ফাইনাল একটা ব্যাচ তোমাদের জন্য। সেই ব্যাচের বিস্তারিত আমাদের দেওয়া থাকবে। এই ব্যাচে আমরা শেষ 3 মাসে ইনশাল্লাহ তোমার সিলেবাসটাকে একদম ভালো মতো ধরে ধরে শেষ করে দেব। আমাদের 100% টিচার প্যানেল একদম 7-8 বছরের অভিজ্ঞ, এবং আমরা সবাই অনেকদিন ধরে পড়াচ্ছি এবং সবাই এক্স ক্যাডেট, ঠিক আছে? সো তোমরা যদি বা আপনার সন্তানকে যদি আপনি খুব ভালো মতো প্রিপারেশন নেওয়াতে চান, শেষ 3 মাস যদি একদম 100% সিলেবাস একদম ভালো মতো শেষ করাতে চান, একদম চান্স পাওয়ার মতো করে, আমরা ইনশাল্লাহ আপনাদের সন্তানকে একদম চান্স পাইয়ে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকেন এন্ড ইনশাল্লাহ আপনার সন্তান খুব ভালো মতো প্রিপারেশন নিতে পারবে। আসসালামু আলাইকুম।